সাবস্ক্রাইবার বাড়ছে আমার এই সাবস্ক্রাইবার বাড়ানোর কোনো দরকার নেই কারণ আপনি যার মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করছেন সে তো আপনার চ্যানেলের ভিডিও কখনোই দেখবে না সে ইন্টারেস্টেড না সো দেখা গেলো যে আপনি কোনো একটা ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওটা কিন্তু তার কাছে পৌঁছালো ফেসবুক বা ইউটিউব বাট সে তো ইন্টারেস্টেড না সেই ভিডিওটা দেখলো না আর যখন সেই ভিডিওটা দেখলো না তখন ফেসবুক বা ইউটিউবের রিপোর্ট ধরে নিল যে আপনার এই ভিডিওটা কোয়ালিটিফুল হয়নি যে কারণে সেই ভিডিওটা সে দেখেনি সে সাবস্ক্রাইব করার পরেও যে কারণে পরবর্তীতে আপনি ভিডিও আপলোড করলেও কিন্তু সেই ভিডিওগুলো শুধু যদি তার কাছে পৌঁছাবে না সেটা কিন্তু না ফেসবুক বা ইউটিউবের রিপোর্ট মনে করবে যে এগুলা কোয়ালিটিফুল ভিডিও না যার ফলে কিন্তু আপনার ভিডিওটার রিচ অনেক কমিয়ে দিবে যার ফলে আপনার ভিউটা একদমই পড়ে যাবে সো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কেউ যদি আপনার চ্যানেল ইন্টারেস্টেড হয়ে ভিডিওতে সাবস্ক্রাইব করে তাহলে সেটাই বেস্ট আপনি কাউকে দিয়ে এভাবে ফোর্স করে আপনি আসলে সাবস্ক্রাইব করতে যাবেন না এতে কিন্তু ফলাফলটা মোটেও ভালো পাবেন না সময়ের সাথে সাথে আমরা কিন্তু অনেক চালাক হয়ে গেছি অর্থাৎ নিজের ভিডিও নিজে দেখি না বাট ফ্যামিলি অন্য কাউকে দিয়ে দেখায় বা কোনো ফ্রেন্ডসদের মোবাইল দিয়ে দেখায় এরকম করি অনেক কিছুই আর এইটা কিন্তু মোটেও ঠিক নয় কারণ আপনি আপনার ফোন দিয়ে আপনার ভিডিওটা দেখছেন না ঠিক আছে কিন্তু আপনি যে রাউটার ইউজ করছেন বা যে লাইন ইউজ করছেন সেই একই লাইন থেকে যখন কোনো একটা লোক সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবে তখন কিন্তু ফেসবুক বা ইউটিউবের রোবট সেই ম্যাক আইডিটাকে ট্রেস করে ফেলবে যে এটা একই রাউটার থেকে এই ভিডিওটা দেখছে তার মানে হচ্ছে এই ভিডিওটা ইন্টেনশনালি দেখা হচ্ছে যার ফলে কিন্তু এটাকে তারা একটা নেগেটিভ মার্কিং হিসাবে ধরে নেবে এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউজটা অনেক কমিয়ে দিবে। সো আপনারা কখনোই এইভাবে নিজের ভিডিও নিজে দেখতে যাবেন না স্পেশালি একই রাউটার বা একই কানেকশন থেকে মোটেও দেখা যাবে না কন্টেন্ট ক্রিয়েশনে ব্যর্থ হওয়ার পিছনে এখন আমি যে কারণটা ব্যাখ্যা করব আমার মনে হয় যে এটা ম্যাক্সিমাম লোকেই করে থাকে এবং আমিও কিন্তু এটা করে এসেছি ধরেন আমি যে ক্যাটাগরি ভিডিওটা আপলোড করছি আমার কাছে মনে হচ্ছে যে আমার এডিটিং প্রেজেন্টেশন আমার তামনেল সব কিছুই বেস্ট বাট আমি যখন শুরু করেছি তখন আমার কাছে আসলে বেস্ট মনে হচ্ছে বা আপনার কাছে বেস্ট মনে হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে আমার আপনার ভিডিওর কোয়ালিটির চেয়ে সেম কোয়ালিটির অনেক ভালো কোয়ালিটির ভিডিও কিন্তু ইউটিউব বা ফেসবুকে রয়েছে সো এটা কিন্তু আমরা বুঝতে পারি না কারণ আমরা নতুন নতুন ভিডিও ক্রিয়েট করছি যে কারণে আমার কাছে মনে হচ্ছে বা আপনার কাছে মনে হচ্ছে যে আপনারটাই বেস্ট সো এক্ষেত্রে আমাদেরকে নিরপেক্ষভাবে একটু জাজ করতে হবে আমাদের চেয়ে কে আরও বেশি ভালো কন্টেন্ট তৈরি করেছে এবং তার চেয়ে ভালো করার জন্য আমাদেরকে কী কী করতে হবে সেইগুলো নিয়ে মূলত কাজ করতে হবে ওকে তাহলে আপনি সফল হতে পারবেন অনেকেই বলতে শুনবেন যে ভিডিও লেন্থ বেশি হলে ভিডিওতে ভিউজ বেশি আসতে পারে হ্যাঁ আমি এই কথাটার সাথে একমত কিন্তু এটা করতে গিয়ে আমরা যে ভুলটা করে ফেলি সেটা হচ্ছে আমাদের কন্টেন্টের আসলে ডিউরেশন হয় চার থেকে পাঁচ মিনিট বাট আমাদের কাছে মনে হচ্ছে যে না এটাকে যদি আমরা বেশি করতে পারি ভিউজ বেশি আসবে যে কারণে এই পাঁচ মিনিটের কন্টেন্টটাকে আমরা টেনে হেস্টে দশ মিনিট বা পনেরো মিনিটে নিয়ে যাই আর যখন এটাকে পনেরো মিনিটে নিয়ে যাই তখন কিন্তু একটা মানুষের ইন্টেনশন থাকে না ঠিক আছে পাঁচ মিনিটেরটা সে চায় পাঁচ মিনিটে দেখতে পারলে সে চায় এটা তিন মিনিটের মধ্যে শেষ করতে ওকে কারণ অনলাইনে ভিডিও দেখার ক্ষেত্রে একটা মানুষের বেশি ধৈর্য থাকে না সেই ক্ষেত্রে যখন আমরা এটা পনেরো মিনিটে নিয়ে যাই তখন দেখা যায় যে সেই ভিডিওটা সেই ব্যক্তি হয়তো বা তিন মিনিট বা পাঁচ মিনিট দেখেই কেটে দিচ্ছে আর এই যে ভিডিওটার পার্সেন্টেজটা কিন্তু ফেসবুক বা ইউটিউবের রিপোর্ট বিবেচনা করে যে আসলে একটা লোক ভিডিওটা কত পার্সেন্ট দেখলো বা কত পার্সেন্ট সময় দেখলো টাইম পিচার বিশ্লেষণে সে ফাইভ পার্সেন্ট দেখেছে বা টেন পার্সেন্ট দেখেছে বা টোয়েন্টি পার্সেন্ট দেখেছে সো এটাকে কিন্তু সে ভালো করে নেয় না কারণ ভিডিওর যে লেন্থ রয়েছে সে অনুপাতে কিন্তু এইটা তার জন্য পারফেক্ট না যার ফলে কিন্তু এই ভিডিওটা রিচ কমিয়ে দেয় হ্যাঁ তবে যদি আপনার দশ মিনিটের ভিডিও আপনি দশ মিনিটে চাড়তে পারেন এবং মানুষের যদি অ্যাটেনশনটা ফুল সময় ধরে থাকে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি দেখে যায় আমরা ফেসবুক বা ইউটিউবের চ্যানেল খুলেই দৌড়াতে শুরু করি যে কীভাবে আমাদের সাবস্ক্রাইবার আসবে বা কীভাবে ফলোয়ার আসবে বা কীভাবে আমাদের দ্রুত ভিউ আসবে আর এটার জন্য দৌড়াতে দৌড়াতে অনেকে যে কাজটা করে বসি সেটা হচ্ছে ফলোয়ার কিনে ফেলি সাবস্ক্রাইবার কিনে ফেলি এবং অনেকে কিন্তু ভিউও কিনে ফেলি আর এইটা কিন্তু একটা চ্যানেলের জন্য মারাত্মক হুমকিস্বরূপ আপনাকে প্রথমে গুরুত্ব দিতে হবে আপনার কোয়ালিটির প্রতি মানে আপনার কন্টেন্টের কোয়ালিটির প্রতি তারপর এখানে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে ধৈর্য সহকারে আর আপনি যদি ওই সাবস্ক্রাইবার ফলোয়ার বা ভিউয়ার্স পিছনে দৌড়ান তাহলে কিন্তু আপনার কোয়ালিটি মোটেও গ্রো করবে না যার ফলে কিন্তু আপনার চ্যানেলে ভিউজও আসবে না আর আপনি একসময় ব্যর্থ হয়ে ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েশন এই প্যাশাটাকেও ছেড়েই দিবেন ডে বাই ডে ফেসবুক এবং ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্স কিন্তু অনেক বেশি জটিল হচ্ছে সো আমরা কিন্তু এই কমিউনিটি গাইডলাইন সম্পর্কে কোনো আইডিয়া না রেখেই কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসি যে কারণে আমরা কিন্তু খুব ভালো কন্টেন্ট তৈরি করলেও সাকসেস হতে পারি না ধরেন আপনি খুব ভালো ফুটবল খেলেন বাট আপনি ফুটবলের কারণ সম্পর্কে কিছুই জানেন না আপনাকে কোনো একটা মাঠে নামিয়ে দেওয়া হলো বাট আপনি এই মাঠে যত ভালোই খেলেন আপনি কিন্তু সফল হতে পারবেন না কারণ আপনি তো জানেন না যে কোথায় বল লাগলে আপনার হ্যান্ড বল হতে পারে বা কোথায় গিয়ে আপনাকে গোল দেওয়া যাবে না বা হচ্ছে কাকে ফাউল করা যাবে না এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে তো অবশ্যই আপনি ভালো খেলোয়াড় হলেও আপনি কিন্তু সাকসেস হতে পারবেন না সো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস এরকম কমিউনিটি গাইডলাইন্স আছে যেগুলো অবশ্যই আপনাকে ভালো করে স্টাডি করতে হবে ধরেন কোন ভিডিওগুলো আপনার আপলোড করা যাবে না দেখছেন যে অন্য একজন আপলোড করেছে তাকে আসলে কপিরাইট ক্লেম দিচ্ছে না আপনাকে দিচ্ছে আবার দেখা গেলো যে আপনি একটা সাউন্ড ইউজ করেছেন বাট সেই সাউন্ডে হচ্ছে কপিরাইট আসতেছে আবার দেখা গেলো যে আপনার ভিডিওতে কমিউনিটি গাইডলাইন বঙ্গের অভিযোগ আসতেছে কিন্তু অন্যের একটা ভিডিওতে আসছে না সো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই স্টাডি করতে হবে যেহেতু আপনি কন্টেন্ট ক্রিয়েশনকে একটা পেশা হিসাবে নিতে চাচ্ছেন অবশ্যই আপনাকে অন্তত দুই থেকে চার দিন এটা নিয়ে স্টাডি করতে হবে আপনি গুগলে সার্চ দিলেই কিন্তু তাদের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে একটা ধারণা পাবেন আবার যদি আপনি ইউটিউবে চান যে এখানে আপনি একটু স্টাডি করবেন এখানে স্টাডি করলে ভালো একটা আইডিয়া পাবেন আর সেই আইডিয়া নিয়ে যদি আপনি শুরু করতে পারেন তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আপনি যদি এই কারণে ব্যর্থ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ব্যর্থতা কাটিয়ে সফলতার মুখ দেখতে পারবেন আমাকে যদি কেউ প্রশ্ন করে যে সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে হলে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কোন বিষয়টার প্রতি তাহলে আমি বলি যে আসলে অনেক বিষয়ই আছে তার মধ্যে সবচেয়ে বেশি আপনাকে যে জিনিসটা রাখতে হবে সেটা হচ্ছে ধৈর্য কারণ আমাদের ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ধৈর্য থাকে না দেখা গেল যে আমি খুব ভালো কন্টেন্ট তৈরি করছি আমি একাধারে পাঁচটা দশটা বা বিশটা কন্টেন্ট তৈরি করেছি তৈরি করার পর আমি দেখি যে না আমার চেয়ে অনেক লো কোয়ালিটি কন্টেন্ট তৈরি করেও সে অনেক বেশি ভিউজ পাচ্ছে সাবস্ক্রাইবার পাচ্ছে বাট আমি কিন্তু পজিশনে যেতে পারছি না যে কারণে অনেকেই রাগ করে কিন্তু দেখা গেলো যে আর কন্টেন্ট ক্রিয়েশনটা কন্টিনিউই করে না এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কন্টেন্ট ক্রিয়েশন বা এই প্রতিযোগিতার যে মার্কেট বলতে পারেন এটাকে ফেসবুক বা ইউটিউবকে এখানে যদি আপনাকে এগিয়ে যেতে হয় বা টিকে থাকতে হয় তাহলে অবশ্যই আপনাকে দৌর্য নিয়ে লং টাইম পর্যন্ত কন্টেন্ট তৈরি করে যেতে হবে আর এই লং টাইম পরে গিয়ে কিন্তু আপনি সাকসেসে দেখা পাবেন আর যখন আপনি সাকসেসে দেখা পাবেন তখন শুধু কন্টেন্ট ক্রিয়েট করে যাবেন তখন আপনাকে আর পিছনে যেতে হবে না জাস্ট আমি আপনাকে শেষ কথাটা বলবো যে এটা হচ্ছে আপনাকে অবশ্যই দৌর্য নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত কাজ করতে হবে ভিডিও আপলোডের ক্ষেত্রে আমরা অনেক বড় একটা ভুল করি সেটা হচ্ছে মিক্সড কন্টেন্ট আপলোড করে দিই যেমন কেউ একজন ব্লগ নিয়ে ভিডিও করছে সো সে কোনো একটা প্রাকৃতিক পরিবেশে যাচ্ছে বা হিস্টোরিক্যাল কোনো একটা প্লেসে যাচ্ছে গিয়ে হচ্ছে ভিডিও করছে এবং সে ভালো ভিউজও পাচ্ছে সাবস্ক্রাইবারও পাচ্ছে এখন সে মনে করছে তো ব্লগ ভিডিও বাট এখন আমি চাইলে একটা প্রোডাক্টে ব্লগ করে ফেলতে পারি আবার দেখা গেলো যে বাসায় এসে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে একটা ব্লগ করে ফেললাম এরকম করে সে দেখা গেলো যেখানেই যাচ্ছে সেখানেই ব্লগ দিয়ে দিচ্ছে সে মনে করছে যে আসলে ব্লগ তো হলেই হচ্ছে বাট বিষয়টা কিন্তু সেই রকম না ধরেন যে ব্যক্তি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিল যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবে আপনার ব্লগের মাধ্যমে বা হচ্ছে হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখবে সে কিন্তু এই প্রোডাক্টের ব্লগে ইন্টারেস্টেড না বা আপনার এই ফ্যামিলি ব্লগে সে ইন্টারেস্টেড না যার ফলে আপনি ভিডিও আপলোড করলে তার কাছে যদি নোটিফিকেশান যাওয়া বা ভিডিওটা সামনে আসে সে কিন্তু দেখতে ইন্টারেস্ট ফিল করবে না আর তখনই কিন্তু ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করবে যে সে সাবস্ক্রাইবার হলেও সে কিন্তু এই ভিডিওগুলো দেখতে ইন্টারেস্টেড না যার ফলে বেশ কয়েকটা ভিডিও তার সামনে শো করবে সে না দেখলে পরবর্তীতে আপনি ভিডিও আপলোড করলেও কিন্তু তার কাছে আর রিচ করবে না যার ফলে আপনি যত ভালো ভিডিও আপলোড করেন না কেন আপনার ভিডিওতে কিন্তু খুব বেশি ভিউজ আসবে না সো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মিক্স কন্টেন্ট আপলোড করা যাবে না অ্যাভারেজ বিষয়টা দেখাবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এইটা আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকে দেখাচ্ছি দেখেন আমার অ্যাপসে আসার পর এখান থেকে কিন্তু সামারিজ দেখাচ্ছে এবং লেটেস্ট পাবলিশড কন্টেন্টটা দেখাচ্ছে ওকে এখান থেকে দেখেন র্যাঙ্কিং বাই ভিউজ এটা হচ্ছে টেনের মধ্যে থ্রি দেখাচ্ছে হচ্ছে চার ঘন্টা দুই মিনিটে এই ভিডিওগুলোর মধ্যে আসলে কোনটা র্যাঙ্কিংয়ে এগিয়েছিল ঠিক আছে সো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই চিহ্নটা উপরে এবং সবুজ দিকে থাকে ঠিক আছে যদি পাশাপাশি তিন থেকে চারটা ভিডিও নিচের দিকে চলে আসে ঠিক আছে র্যাঙ্কিংয়ে হচ্ছে পাঁচের পরে বা হচ্ছে সাতে আটে দশে চলে আসে তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ অনেক কমে যাবে এবং এটা কিন্তু র্যাঙ্কিংয়ে আপনি আর নিতে পারবেন না এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে এক্ষেত্রে আপনি যদি দেখেন যে পাশাপাশি দুইটা ভিডিও আপলোড করার পর দুইটাই হচ্ছে র্যাঙ্কিংয়ে নিচের দিকে চলে গেছে তাহলে এক্ষেত্রে আপনাকে একটু চিন্তা ভাবনা করে ভিডিও আপলোড করতে হবে যে ভিডিওটার